আমার রাগ করে লাভ নাই, রাগ করলে আমার মান ভাঙানোর কোনো লোক নাই।
সেই জায়গায় নাই তাহলে
জীবনে চাইছিলাম যে আমি রাগ করবো, সে আমার মান ভাঙাবে, আমার ভালোবাসবে,
একটা
সেই জায়গাটা আমার নাই কপালে।
একটা বিয়ার নিয়া বিয়ারের বোতল ধরে ছবিটা তুললে ভালো হতো।
হাই ফ্রেন্ডস, এই দেখো আমার বিয়ারের বোতল, দেখতে পেয়েছো? আর সাথে আছে চপের ঠোঙা, আর এই যে ঠান্ডা ঠান্ডা ফ্রিজে পানি হে,
পানি হে Order order
ওয়াটার ওয়াটার। বন্ধুরা আর ভিডিও ফিডিও করবো না, আজকে 5টা বছর ধরে এর পেছনে খাটছি, কিছুই কোনো সফলতা পাচ্ছি না।
কি যেন হচ্ছে একটা।
ভালো লাগে না, এত কষ্ট করি তোমাদের জন্য, তোমরা একটু ভালোবাসা দাও না আমাদের। আমাদের কি পছন্দ হয় না? ভাঙাচোরা লোক আমাদের একটু পছন্দ করো, সবসময় ভালো ভালো লোকদের পছন্দ করলে হবে? একটু ভাঙাচোরা লোকদের দিকে একটু তাকাও, পছন্দ না করো তো অন্তত একটু তাকাও তাদের দিকে। তোমাদের কাছে আসি এত ভালোবাসা, এত মায়া মমতা স্নেহ নিয়ে, আর তোমরাই আমাদের দেখো না, দূরে দূরে রাখো। কি করে হয় তাহলে বলো বন্ধুরা? কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, শুধু চাই তোমাদের একটু ভালোবাসা, সাপোর্ট, আর কিচ্ছু চাই না আমি। বিশ্বাস করো, আজকে 5টা বছর ধরে তোমাদের সাথে আছি, একটা দুটো বছর না, 5টা বছর, 5 দিনও না। আরে কপাল আমার ভাল লাগে না।
এটা কিন্তু অতি বাস্তব। কত বছর
কত বছর, সত্যি কথা আমার আর ইচ্ছা নাই এর মধ্যে, সত্যি কথা। তুমি হলো বেশি ইসে, তুমি ভিডিও করবে না, কোনো জায়গায় একটা যাওয়ার একটা ইয়ে হলে সেখানে যাবা না, তুমি হলে বেশি। আমি তো তোমার দোষ দিই, তোমার জন্য হয় না।
এই আমার শরীরটা না পেলে
চলো বিয়ে বাড়ি চলো, ব্লগ ভিডিও করবো, বিয়ে বাড়ি যাবো, ছবি তুলবো।
আমি ঠাপাই না,
তাহলে কত সুন্দর একটা ইয়ে।
আমার টাইম নেই।
তোমার লজ্জা লাগে? কারোর বাড়ি যেতে লজ্জা লাগে?
ওরে জান না পেয়েছান তুই মেরি মেহমান, তোর টাইম আছে।
তাহলে অন্য জায়গায় তো নিয়ে যেতে পারো ঘুরতে মুরতে, সেটা তো যাও।
হিসাবে তোমার না যাওয়াই উচিত।
কেন
আমার হিসাবে যেটা বলে, হ্যাঁ এটা তোমার ইচ্ছা, আমি বাধা দেবো না।
কেন না যাওয়া উচিত? মামি তাই, মামি তাই
মানুষ হবে না, তোমার আমার ব্যাপার অন্যরকম।
না
কেন রয়েছে তো কাজ নিমন্ত্রণ করে গেছে, অন্য থাকলে কি যাইতো? যাইতো অন্য থাকলে আমার তো মনে হয় না যাইতো। কেন রয়েছে দেখা তাই খাওয়ার উপরে হয়ে যায়।
তুমি এখন কি করে বলো?
আমার হিসাবে না যাওয়াই উচিত। আমার হিসাবে যেটা বলে, জীবনে যারা যত টাইম দিবা হ্যাঁ তত গাড়বা। শুধু আমার জনসন আমার দেখা গেছে, আমার ওই গোষ্ঠীর দন দেখতে দেখতে ও আমার হিসাব মিলান না বলে তুই বাপ ছেলে বেটে তুই গাড়বা, এনে দনকে টাইম দিবে সময় দিবে। আমার মতো না যাওয়াই উচিত।
কোন জায়গায় তুমি আমার কবে যাওয়ার কথা? নিজের বাড়ি অনুষ্ঠান হলেও নিজেও যাও না, যেতেও দাও না।
ওরে ওইসব রাস্তা আমার পার করে গেছে, ওইসব রাস্তা আমার বোঝা হয়ে গেছে, বুঝলো? ওইসব রাস্তা ওইসব করে লাভ নাই। কত মানুষ আছে দেখতে দেখতে দুইটা সাবান আনার দন মনে হয়
কাটো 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 কেটে ফেলো এইসব কথা হচ্ছে সব।
না থাক।
কি হয়েছে গো তোমার?
কেউ আয় না আমাকে Youtube এ, তারা যে এমন কই দিই। ও এই যদি আবার একটা লিপটা লিপট দিত, একটু ধরা ধরে একটু হইতো, কত ফাটার আয় না।
সব দেখে নাকি? তাই করবো, ভাইরাল না হলে লাস্টে এই করবো।
হুম, টাইম আছে, যা দেখ দেখ, যা না দেখ কাটাই।
কেটে দাও তো দাদা, ভালো লাগে না।
না কাটবো না, দেই না পারবো
তাহলে থাকবে। তাহলে তুমি আমার জন্য তাই এইসব কথা আসছে তাই।
একটা হাইলাইট উঠাই।
এই যে শুনুন, তোমার অয়ন আমারে কি করে ডাকে জানো? ফোন দেয় না দেখা। হে টুনির বাচ্চা ফোন দে, হে টুনির বাচ্চা ফোন দে। সকালবেলা এমন লাগাইছে ফোনটা, আমি দেখতেছি অনেকক্ষণ ধরে চাইতে চাই উপর, আমি নিচে দেই না দেখা। লাস্টে কো মা ফোনটা দাও, ভালো করে কইছে দে না। এ টুনির বাচ্চা ফোন দিবি, দে টুনির বাচ্চা ফোন দে। আর প্রতিদিন জিজ্ঞাসা করবো মা আজকে পড়া আছে? আমি বলছি না আজকে বন্ধ। ইয়াও কি আনন্দ, কি আনন্দ, ওয়াও কি আনন্দ, কি আনন্দ, আজকে পড়া নেই, পড়া নেই, পড়া নেই। পড়তে গেলে কয়দিন পড়তে অনেক কি নকশা করে 3-4 দিন ধরে জানো, কান দিয়ে হত কান তোমার ব্যথা ভালো লাগে। তুই কি ভালো কও?
ওর এখানে মনে করো 2 বছর বয়স। ওর আগে যা স্মৃতিশক্তি যা ছিল ওটি আর কিছু নাই ওর মাথার মধ্যে, ব্রেনের মধ্যে নেই। নতুন করে আবার তৈরি হইতাছে। হুম। তোমার একটু মালিশ টালিশ করো, একটু আটা মারো, একটু ইয়া করো, একটু খাটো আর কি জিনিসটা। আমার তো সময় হয় না, আমি পিছনে দৌড়ে বেড়াতাম। তুমি ওরা যেমনি যেমনি করবা এমনি এমনি হয় শিখবো, যেমনি বুঝাইবা এমনি বুঝবো, যেমনি না যাইবা এমনি না যাইবো। এই সন্তান মানুষের মাথা বাবার আর তাই
আমার নাইটিটা ছিঁড়ে দিচ্ছে, আমার নাইটিটা দেখলে আমার কি কষ্ট লাগে, কি আরাম লাগতো নাইটিটা পরতে গরমে জানো। নাইটিটা এখনো কতদিন পরে যাবে। হলো বন্ধুরা, তোমরা কেউ আসবে না গো? না আসলে না আসো, দেখলে দেখ, না দেখলে না দেখ। তোমরা যদি কেউ আসো তাহলে তোমাদের একটা জিনিস খেতে দেবো জানো। এই দেখো,
ভিজা বেশি
এইগুলো খেতে দেবো, কাঠি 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 খেতে দেবো।
ভাত খাওয়া রয়েছে আমি, ভাত খাওয়া রয়েছে আমি।
হুম হুম, ভাত খাবো না,
ভাত খাবো না,
ডাল দিয়ে আর এই
ঠান্ডা করে
আমি ভাত খাইতেছি না তোমার পোলায় ওই না গো, আমি তো একটুখানি কোনো লেপ সাপ দিয়া মুখ ধুইছে এগুলো।
খাবার নাই না।
সত্যি কথা, সাবান নাই গো, শ্যাম্পুও নাই।
কিছু কিছু সময় আছে সংসারটা না খুব কষ্টে যায়। সবজিওয়ালা তো সবজি রাখছে 870 টাকা, আগে 20 টাকা ছিল, 60 টাকা রাখছে।
কবে আইবো? কালকে আইবো?
না আবার রবিবারে বিষয় ইয়ে বারে বুধবারে আইব। আজকে হলো ইয়ে রাখছি, বেগুন রাখছি 15 টাকার, বটবটি রাখছি 10 টাকার, টুম্পার মারতে 515 টাকার ভেন্ডি রাখছি, এটা আবার 15 টাকা দিতে হইবো। রসুন রাখছি 10 টাকার, লেবু রাখছি 10 টাকার, উচ্ছে রাখছি 10 টাকার। হ্যাঁ, সবজিওয়ালা রসুন ওট করছে 13 টাকা হয়েছে। এখন আমি তো এবার গার্ডেন মরিচ আমি বলি তোমার কিন্তু 10 টাকা দেবো, একটু ছোটো দেখে দাও তাহলে, 10 টাকার মধ্যে দাও। ছোটো রসুন আর খুঁজায় না। সবার কাছে সব কিছু বলতে হয় না, দাও তোমার ছাড় দিলাম, দাও দাও দাও। লেবু হ্যাঁ 5টা 5 টাকা পিস বাজে, এর কাছ থেকে 3টা 4টা করে নেয়, আমি 10টা দেয়। দিলে নিবো, না দিলে নিতাম না, কিন্তু তোমার সবজি রাখা বন্ধ করে দেবো একদম। যাও যাও যাও, নিয়ে যাও নিয়ে যাও। আরে ডাকতে আইসি, আমি শুয়ে রয়েছি, আমি ফোন দেখতেছিলাম। আগে কি করছে সবজিওয়ালা সবজি আনেনি, সবজি পায়নি, লাস্টে তরমুজ আর আম নিয়ে আইসে এক গাদা। কয় কি করবো, ভ্যানটা খালি যাবে, তরমুজ আর আম নিয়ে আইছে। এই তরমুজ আম ওরা রাখছে। এমনি ভালো আছে টাকা পয়সা। আমি আগের দিন সবজি রাখতাম না দেখা, আমি তো কি আগে 100 টাকা পাবা, 110 টাকা, আমি সবজি আজকে নেবো না, বাকি কতগুলো টাকা হয়ে যাবে। কয় তুমি নিয়ে যাও তো, টাকা চিন্তা করো না। সে আমরা মানুষ দেখলে বুঝি কোন মানুষটা কেমন, টাকা চাইলে তো দিবে না। সবাই কয় কি সবজির দাম নাকি বেশি নেয়, বাড়িতে রাখি রাখা বাজারে একই দাম কও।
কয়টা বেশি নেবে? নিলে 5টা বেশি নেবে, এর উপর তো নিতে।
হয় তাহলে।
বেড়া সারাদিন ধরে ঘুরতেছে, এত 2টা টাকা দরকার।
হ্যাঁ হেলেন সবজি না, ভালো হয়েছে সবজিওয়ালা এসে না সপ্তাহে 2 দিন করে আসে, রবি গোবিন্দপুরের হাটবারে হাটবারে আসে। আমার ভালো হয়েছে এসে, তোমার তো কোয়া লাগে না, আমার পছন্দ মতো আমি রাখি।
হ্যাঁ, আমারও সময় হয় না বা।
তোমারও সময় না, তারপর আবার তুমিও তোমার পছন্দ মতো কি বাজার করো, আমার পছন্দ হয় না, আমার ইচ্ছে মতো আমি রাখি।
এই যে ধরনের বাজার বাপরে বাপ, 4টায় হয় 6টায় শেষ।
আমি বেগুন রাখছি কেন জানো? সেই আগে কালকে রান্না করলাম না।
তোমার ওই সেটার বাজার 3টার সময় ওঠে, 6টার মধ্যে শেষ।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার মধ্যে শেষ জানি আমি।
কালকে
এই যে এই এই দেখো সজনা ডাঁটা দিয়ে কালকে আমার না এখন মাছ খেতে ইচ্ছা করে না, কেন গো? মাছ লাইলে আমার ইচ্ছা করে না মাছ খেতে।
মাছ আনে কমে ভালো।
শুধু একটু রুই মাছটা ভাল লাগে, রুই মাছটা একটু ভাল লাগে, আর কোনো মাছ খেতে ইচ্ছা করে না। কালকে সজনা ডাঁটা দিয়ে,
তুমি তো বোঝা যাবে গিয়া ওই মাসালা বয়া গিয়া ওটা মাছ দাও।
দুর্গাপুর দিয়া মাছ দাও। এই সজনা ডাঁটা দিয়ে বেগুন রাখছি, বেগুন দিয়ে কালার বড়ি দিয়ে তরকারি করবো কালকে তাই।
এরপর তোমরা কি খাইবা না খাইবা তোমার ঠিক আছে।
আমার একটা হলেই হলো, তোমার আর তোমার ছেলের নিয়ে টেনশন।
আমার ওটা রাত্রেবেলা একটু খাই, খাইলে খাই, না খাইলে না খাই, আমার চিন্তা ভাবনা।
কিন্তু তোমার চিন্তা বা তুমি না খেলে আমার ভাল লাগে না। ডাল রাঁধছি দেখো, ডাল আমার গিলতে ইচ্ছা করে না। দুপুরবেলা ডাল রাঁধছি, ডাল ধরাই রয়েছে, একটু কমায় রানলে ভালো তো। সবগুলো ডাল ধুয়ে ফেলছি, 100 ডাল আনছি দোকানে করে। আর দাও না, আর কয় টাকা হয়েছে এখন?
কয়টা লাগবে? 200 টাকা।
আমি এক জোড়া জুতো কিনবো, কালকে বাজারে যাবো, দেখি টাকা তুলতে পারি নাকি। কারেন্টের বিলটা দেবো, দাও না আমার 200 টাকা মতো। যেটা দুটো জুতো কিনবো, আমি কালকে হাতটা ব্যথা পায়ে গেছে।
200 টাকা দিলে হয়ে যাবে।
200 টাকা দিত। আর আর সবজিওয়ালা তো বুধবার আসবে, সবজিওয়ালা টাকা পাবে, আর দোকানি বাকি পাবে 50 টাকা মতো, কালকেও টাকা পাবে।
200 টাকা লাগবে
তোমার এর জন্য কই কি যে দোকানে তো আমার জিনিস আনতে ইচ্ছা করে না, আমার জম্মের বেশি নয় দাম। যুদ্ধ হয়েছে কোনো জায়গায় দাম বাড়েনি, হ্যাঁ দোকানে দাম বেড়ে গেছে, সহ্য করা যায় এসব? ইচ্ছা করে না চুলের মুড়ি দেবে রান্নাতে। কয়েকদিন পরে ডিম আনো, ডিম আনো, এই সকালে আবার ডিম লাগবে।
আরে গরম মতো ডিম আনাবো আনারা ভালো মতো গরম মতো ডিম এনে দিলাম, ফ্রিজে থাকলো না হয়তো।
না না, এক থেকে আনার দরকার নাই, চারটে পাঁচটা করে নিয়ে আসো, পাঁচটা ছয়টা। কেউ আসে না। Bye bye, tata. আসার দরকারও নেই। তোমরা ঘুমাও নাকে তেল দিয়ে।
আগে কত লোক।